এবার উপস্থাপক এবং অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তিনি শেখ হাসিনাকে আপা নয়, তিনি শেখ হাসিনাকে মা সম্বোধন করতেন এবং বলেছেন যে আপনি আমাকে মায়ের মতো দেখ, মানে ছেলের মতো দেখবেন সবসময়, আপনার ছেলে আমি শাহরিয়ার নাজিম জয়। এরকম এইরকম একটা চিঠিও পাওয়া গিয়েছে যে সে প্লট চেয়েছে শেখ হাসিনার কাছে এবং সেখানে তাকে মা বলে সম্বোধন করেছে। এই যে দেখেন, কয়দিন আগেও সে কি বলল, বলল যে আমি তো, আমার নামে কেন মামলা দেওয়া হলো, আমি তো কিছুই জানি না, আমি তো এতদিন শেখ হাসিনার সুনাম করেছি বা তাদের সাথে থেকেছি শুধুমাত্র হচ্ছে জান বাঁচাতে এবং গা বাঁচাতে, তাল মিলিয়ে গিয়েছি, আদতে আমি এদের সমর্থক কখনোই ছিলাম না। তো এই যে দেখেন, এই যে ভোল পাল্টানো স্বভাব, সুযোগ সুবিধা নেওয়ার বেলায় আপা, মা, এবং শেখ হাসিনা যখন এখন চলে গেলেন, পালিয়ে গেলেন, এখন এখন বর্তমান জেনারেশনের অ্যাটেনশন পেতে শাহরিয়ার নাজিম জয় কিন্তু ভোল পাল্টায় ফেলছে। এইরকম একটা গুরুত্বপূর্ণ নথি কিন্তু এখন অনলাইনে ভেসে বেড়াচ্ছে যে সে শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেছে। এখন আমরা দেখি শাহরিয়ার নাজিম জয় এটার পক্ষে কি কথা বলে। সে তো উপস্থাপনা করে গাড়ি বাড়ি সব করেছে, তারপরে সে ইউটিউবিং করে, এমন এমনকি সে নিজেও বলেছে যে আমি তো ইউটিউবিং এর টাকাই হচ্ছে আমার ফ্ল্যাট কিনেছি। সে তার নাকি, তার বাবা নাকি তাকে পাঁচটা ফ্ল্যাট দিয়েছে, সেটাও সে বলে যে আমার তো অমুক তমুক থেকে ফ্ল্যাট নেওয়ার দরকার নেই, আমি তো আমার বাপের থেকেই পাঁচটা ফ্ল্যাট পাইছি পৈতৃক সূত্রে। এরপরও এদের শেখ হাসিনাকে মা বলে, আপা না মা বলে, মা কয়জন হয় রে বেটা? নিজের মায়ের জায়গা কাউকে দেওয়া যায়? যাকে তাকে যেখানে সেখানে মায়ের মতো একটা সম্মানজনক ডাক যাকে তাকে ডেকে বেড়াস শুধুমাত্র কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্য। টকশোতে এসে এত নীতি নৈতিকতার কথা বলিস, আবার তোদের ইনার রূপটা এত এরকম। এখন কি বলবি দেখি জয় কি বলে, অপেক্ষা করি আমরা।